আমাদের মাঝে আগুন আর নাই। আমি কখনো ভাবতে পারি নাই যে আগুন আমাদের কাছ থেকে এভাবে বিদায় নেবে। আসলে খুব কষ্ট পাইছি আগুনের বিষয়টা নিয়ে, যে আগুন আমাদের কাছ থেকে এইভাবে চলে গেল। আসলে এটা খুবই কষ্ট পেয়েছি আমি, কারণ আপনারা কিন্তু সবাই জানেন কিন্তু আগুন কিন্তু বিগত একটা বছর কিন্তু আমার কাছে ছিল। আমি তাকে ওই যে রাস্তার জীবন থেকে সুন্দর একটা জীবন কিন্তু তাকে কিন্তু আমি দিয়েছিলাম, ভদ্র একটা সমাজ কিন্তু তাকে আমি দিয়েছিলাম। তাকে পড়াশুনো করানো এ থেকে জেড পর্যন্ত তাকে কিন্তু আমি কিন্তু বহন করতাম। আপনারা হয়তোবা জানেন যে আগুনকে আমি যখন কমলাপুর থেকে উঠাই আনি তখনকার স্মৃতিগুলো আপনারা কিন্তু সবাই জানেন। আমার পাশে এই ভিডিওর কোনায় যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই আর টুকাই আগুন ছিল। আর পাশে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রেজেন্ট আগুনের ছবি। তাহলে আগুনের পরিবর্তনটা কতটুকু হয়েছে আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারতেছেন। আগুন এক সময় রাস্তায় রাস্তায় কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু নেশা করত। এমন কোনো নেশা নাই সে তার লাইফে তার জীবনে করি নাই। সব ধরনের নেশা কিন্তু ওই আগুন করছে। আমার কি অপরাধ ছিল? আমি তার ওই নেশার জগৎ থেকে এনে ভালো একটা সমাজ তাকে উপহার দিয়েছি। আজকে তাকে সুন্দর একটা সমাজ দিয়েছি বলে কি আজকে কি আমি বড় অপরাধ করে ফেলেছি? বলুন, আজকে কি আমি বড় অপরাধ করে ফেলেছি? এই আগুন আমাকে না বলে আমার বাসা থেকে 20,000 টাকা নিয়ে গেছে এবং একটা ফোন নিয়ে গেছে। আমি অবাক হয়ে গেছি যে এই আগুনকে, যে আগুন মানুষের লাথি ঘুষি সব খেয়েছে, এই আগুনকে এখন মানুষ দেখলে সেলফি তোলে। এই আগুনকে কিন্তু আপনারাই তৈরি করেছেন, আমি শুধুমাত্র তারকে তৈরি করেছি আর আপনারাও কিন্তু তৈরি করেছেন। আর এই আগুন আমার থেকে পোল্ট্রি নিয়ে চলে গেল আজকে আমাকে না বলেই, এবং আমার বাসা থেকে 20,000 টাকা পর্যন্ত নিয়ে গেছে, 20,000 টাকা পর্যন্ত নিয়ে গেছে এবং একটা ফোন নিয়ে গেছে এই আগুন। গতকালকে বিকালে ও আমাকে বলতেছে যে মামা আমি নামাজ পড়বো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নামাজে যাও, তোমার ভাইয়া আছে নিচে, তোমার ভাইয়ের সাথে তুমি নামাজে চলে যাও। ও নামাজে গেছে। ওর মামি কি করেছেন, ওর মামি কিন্তু সুন্দর করে তাকে উজু বানায় দিয়েছেন, সুন্দর একটা পাঞ্জাবি পরাই দিচ্ছেন, মাথায় টুপি দিয়ে দিচ্ছেন, দিয়ে কিন্তু গুছাই দিছে। ও কিন্তু নামাজে গেছে। নামাজে গেছে, পরবর্তীতে কিন্তু আর আমাদের বাসায় কিন্তু ব্যাক করে নাই। কিন্তু দেখেন কতটুকু ট্যালেন্ট ছেলের, ও যে যাবে, ও যে পালায় যাবে, পুরো প্ল্যান ছিল তার। ও প্ল্যান করে আগে কিন্তু টাকা নিচ্ছে, তারপরে ফোন নিচ্ছে, তারপরে কিন্তু আমাকে বলছে, তারপর কিন্তু তার মামিকে কিন্তু ইমোশনাল ব্ল্যাকমেল করে কিন্তু সে এক পর্যায়ে কিন্তু বাসা থেকে বেরোয় গেছে। আপনাদের কাছে অনুরোধ, এই আগুনকে আপনারা যদি রাস্তাঘাটে পান তাহলে অবশ্যই কিন্তু আমাকে কিন্তু ফোন দিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর এই ভিডিওটি আপনারা যারা দেখতেছেন আপনারা কিন্তু ভিডিওটি অগণিত শেয়ার দিবেন, যেন এই দেশের মানুষ এই ভিডিওটি দেখতে পারে। জীবনে কখনো কাউকে ভালো করতে যাবেন না, তাহলে নিজেই কিন্তু অপরাধের শিকার হবেন। সবসময় নিজেকে খেয়াল রাখুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।